অনেক কষ্ট করেছি, কষ্টের পর হঠাৎ করেই একজন নতুন অতিথি এলো আমার ঘরে। একদম পুরো সারপ্রাইজ হয়ে গেছে, কিন্তু আমি কিছুই জানতাম না। যদিও কষ্ট করেছি, সারপ্রাইজটা পেয়ে কিন্তু আমার খুশি হওয়ার কথা। হ্যাঁ, আমি খুশিও হয়েছি, কিন্তু খুশির থেকে কিন্তু টেনশনও হয়েছে। পরবর্তীর কথা ভেবে অনেক টেনশন হচ্ছে এখনও। তো সেটা কি তোমরা সঙ্গে থেকো, সবটাই বলবো, তারপর তোমরা আমাকে সাজেস্ট করো। সঙ্গে থেকো, সব কিছুই জানতে পারবে তোমরা, সবটাই শেয়ার করব। আমি শিল্পী Rehan vlogs থেকে বলছি, তোমরা সবাই কেমন আছো? আমার আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে welcome করছি। সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা, সাধারণ ভিউয়ার্সদের জন্য রইল প্রাণ ঢালা ভালোবাসা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। তো আবারও একটা ছোট্ট ভিডিও নিয়ে তোমাদের মাঝে চলে এলাম। হাজারো কষ্ট, কাজকর্ম সব কিছুই সবার থাকে, কখনো কখনো ইচ্ছে হয় ভিডিও দেব না, কিন্তু ওই যে আমি তো এবার ঠান নিয়েছি, আমি যত কষ্ট হোক ভিডিও দেবই। তো সেই মতোই ঘরের টুকিটাকি কাজকর্ম করে নিয়েছি। এটা ছিল গতকালের ভিডিও, গতকাল ছিল শনিবার। আর আমি তো পান খাই, তোমরা সবাই জানো, পান সুপারি শেষ হয়ে গেছে। তো জানো, যখন আমি কোয়ার্টারে থাকতাম না, পাশাপাশিই ছিল দোকান, মানে বাজারটা একদম ঘরের সামনেই ছিল। তোমরা সবাই দেখেছো যারা পুরনো আছো, সেখান থেকে নিয়ে আসতাম। তো এখান থেকে বাজারটা একটু দূর হয়ে যায়, খুব বেশি দূর নয়, কিন্তু মানে নাইটি পরে যাওয়া যায় না আর কি। আর ওখানে তো আমি নাইটি পরেই চলে যেতাম। তো সেই মতো এই যে দাদা ভাইটা দেখছো, আমার আমি যেখানে থাকি ওখানে পাড়াতেই দোকান। তো এই দাদা ভাই কিন্তু মানে জর্দাগুলো অন্য রাখতো, এখানে সবাই যেটা খায়। তো একদিন গিয়ে আমি বলে এসেছি, দাদা ভাই এই জর্দাটা রাখবেন আর এই ধরনের সুপারি রাখবেন, এগুলো রাখবেন। তারপরে কিন্তু এনেছে। দাদাভাই এসে আমাকে শুক্রবারে সন্ধেবেলা ডেকে বলে গেছে, দিদিভাই আপনার জন্য কিন্তু সব নিয়ে এসেছি। তা আমি বলেছি উনি নিয়ে এসছে, একটা দায়িত্ব আছে তো বলো। তো সেই মতো কিন্তু পরদিন সকালবেলা উঠে ওই যে কাজকর্ম সেরে চলে গেলাম আমার পান সুপারি আনতে। এই তো দেখো পান সুপারি নিয়ে চলে এসেছি। আর এই তো হঠাৎ করে সারপ্রাইজটাও আমার চলে এলো। তোমরা হয়তো ভাবছো দিদিভাই এটা কি দেখাচ্ছে, টোটোটার পেছন দিকে খেয়াল করে দেখো একটা কিন্তু গাড়ি দাঁড়িয়ে আছে। এত বড় গাড়িতে কি এলো আমার জন্য, এমন কি একটা জিনিস এলো। ওই তো দেখো কি এসেছে। তোমাদের দাদাভাই কিন্তু কোনো কাজই আমাকে বলে করে না, তোমরা হয়তো বললে বিশ্বাস করবে না এটা কোন কথা বলো তো কি। কিছু যদি কিনতে যায় আমি সব সময় বাধা দিই তো সেই মতো বলে না। তবে এর আগের ভিডিওতে তোমরা দেখেছো আমরা ফ্রিজ দেখতে গিয়েছিলাম। হ্যাঁ গিয়েছিলাম, অ্যাকচুয়ালি ফ্রিজ দেখতে যাইনি, খুব গরম পড়েছে। তোমাদের দাদাভাই বলছিল দেখা যাক একটা এসি কিনতে পারি কি না। তো এসি দেখতে গিয়েছিল, কিন্তু ওই যে আমি বারণ করে দিয়েছি, তুমি এসি এনে কি করবে, এখানে ভাড়া বাড়িতে থাকি, ঘর দোর সেরকম নেই, তোমরা ভালো করে জানো এসি লাগালে ঘরটা কীরকম লাগে। তো এখানে তুমি ভোগ করতে পারবে না, আর বাড়িতে সেট করবে ওখানে তুমি থাকতে পারবে না, তাহলে এনে কি হবে। একটু বকাবকি করেছি, সেই মতো কিন্তু ঘুরে চলে এসছে। তারপর দিন সকালবেলা জানো তো ও অনলাইনে অর্ডার করে দিয়েছে। আমি কিন্তু জানি না, বিশ্বাস করো, তোমরা বিশ্বাস করবে কি না আমি জানি না। তো তোমাদের দাদাভাই গতকাল ডিউটি চলে গেছে, সকালবেলায় আমি রান্না বসিয়েছি, তখন কিন্তু ফোন করেছে। ফোন করে আমাকে বলল, বেরিয়ে দেখো একটা পার্সেল এসছে, পার্সেলটা তুমি নিয়ে নাও। তো আমি ভেবেই নিয়েছি পার্সেল আসছে মানে ছোটো মোটো কিছু একটা এসছে। তো আমি দাঁড়িয়ে আছি ক্যামেরাটা অন করে, কিন্তু তোমরা হয়তো ভাববে দিদিভাই জানতে না তাহলে ক্যামেরাটা অন কেন। তো ক্যামেরাটা অন করেই যা দাঁড়িয়ে আছি, দেখি কি পার্সেল আসে। তারপরে দেখছি ওরা নেমে আসছে। প্রথমে আমাকে জিজ্ঞেস করেছে, আমাকেও করেনি, একজনকে যে টোটোটা দাঁড়িয়েছিল না, টোটোওয়ালা ড্রাইভারটাকে জিজ্ঞেস করেছে অমুক নামে কেউ আছে। তো টোটোওয়ালা ড্রাইভারটা কিন্তু আমাকে বলল, দিদিভাই এখানে অমুক কেউ আছে? আমি বললাম হ্যাঁ আমি, আমরাই। তারপরে কিন্তু এই দেখো নিয়ে এলো। আমি তো শর্ট খেয়ে গেলাম একদম, বিশ্বাস করো। তারপর তোমাদের দাদাভাইকে সঙ্গে সঙ্গে ফোন করলাম, তো আমাকে বলছে তোমাদের দাদাভাই ওই যে ফোনে যদি কিছু বলি তো বা ওদের সামনে বলি, সেই মতো আমাকে কিন্তু বলে দিল এখন ফোনটা রাখো, যেটা এসছে রেখে দাও, আমি কাজ করছি, এখন কথা বলতে পারবো না। তো যাই হোক, দেখো সত্যি কথা কি অনেক কষ্ট করেছি এখানে, মানে একটু ঠান্ডা জল খাওয়ার জন্য, এত গরম বুঝতেই পারো খুব কষ্ট হচ্ছিল। তো ঘরের জলগুলো না খুব গরম হয়ে যায়, আর আমরা তো কেনা জল খাই তোমরা জানোই, খুব গরম হয়ে যায় সেই মতো আর কি। আর খাবার দাবার তো অনেক নষ্ট হচ্ছিলো এটা ঠিক, তবে সারপ্রাইজটা তো পেয়েছি, বেশ ভালো লাগলো, এটা প্রয়োজন ছিল। কিন্তু ওই যে তোমাদেরকে বললাম পরের কথা ভেবে খুব খারাপ লাগছে, বলো তো কি। তোমরা যারা পুরনো আছো আমার ভিডিও দেখো সবাই জানো আমার ফ্রিজ আছে বাড়িতে, আগে এখানেই ছিল, তো এখান থেকে তো জল ঢোকে যেহেতু তাই নিয়ে গেছি। এবার দেখো এই তো আর পাঁচ বছর পর রিটায়ার করবে, তখন দুটো ফ্রিজ দিয়ে আমি করবোটা কি বলো তো। তার জন্যই কিন্তু আমি বাধা দিচ্ছিলাম তোমাদের দাদাভাইকে আনতে, কিন্তু সে তো নাছোড়বান্দা, না এনে ছাড়বে না, কোনো কাজই বলে করে না আর কি, ওর মনে যেটা আসে তখন করে ফেলে। তো এটাও কিন্তু অনলাইনে নিয়ে এলো। তো তোমরা কমেন্ট করে জানিও কেমন হয়েছে। ওই যে বললাম এনেছে, আমার ভালো লেগেছে, কিন্তু ওই যে পরবর্তীতে কি করব, তোমরা বলবে দিদিভাই রেখে দিও। দেখো দুটো মানুষ দুটো ফ্রিজ দিয়ে কি হবে। দেখো সব সময় ভিডিওতে বলতে চাই না, আমার প্রত্যেকটা জিনিস কিন্তু দুটো তিনটে করে আছে জানো। এই যে ইনভার্টার বলতে পারো, ইনভার্টারও কিন্তু আমার দুটো, এখানে একটা আছে, বাড়িতে একটা আছে।
পরবর্তীতে এই জিনিসগুলোকে আমি কি করব আমি জানি না আর কি। এবার তোমরা বলবে দেখো এমনি এমনিও তো কাউকে দেওয়া যায় না, আর পুরোনো জিনিস যখন বিক্রি করতে যাবে তখন কিন্তু দামও পাবে না, সেই মতো কিন্তু আমার বিক্রিও করতে ইচ্ছে করে না। তো ওই তো দেখো যেহেতু নিয়েই এসেছে এবার গুছিয়ে নিলাম। তোমাদের দাদাভাই ঘরে এসছে, এসে সেট করে দিল। তো তাকে বললাম কেন তুমি আনলে, তো বলল কেন আনবো না, জীবনে আর আছে কি, এত কষ্ট করে বাঁচা যায় না, তাই নিয়ে এলাম। তো যাই হোক নিয়ে তো এসছে, বেশ ভালো লেগেছে সারপ্রাইজটা পেয়ে আমার, কিন্তু ওই যে পরবর্তীর কথা ভেবে একটু খারাপ লাগছে। তো পরবর্তীতে আমি ফ্রিজটা কি করব তোমরাই আমাকে বুদ্ধি করে বলে দিও। তো জানি না এই পার্সেলটাতে কি আছে, এটা আজকে সকালে এসেছে। গতকাল যারা যারা আমার ভিডিওতে সুন্দর সুন্দর কমেন্ট করেছো তাদের জন্য রইল আমার অন্তর থেকে অনেক অনেক ভালোবাসা। সবাই এভাবে আমার পাশে থেকো, এটাই চাই। আমিও আছি তোমাদের পাশে সব সময় ভালোবাসা দিয়ে। তো বন্ধুরা আমার এই নতুন অতিথি বা সারপ্রাইজ তোমাদের কেমন লাগলো কমেন্ট করে আমাকে জানিও। তবে আমারও ভালো লেগেছে, কিন্তু ওই যে পরের কথা ভেবে আমার একটু খারাপ লাগছে। তো এটাই তো ছিল কিন্তু। আর অতিথি তোমরা হয়তো ভাববে দিদিভাই অতিথি বলছো কেন, কেন বলবো না, তাকেও তো আদর যত্ন করে খেয়ে খাইয়ে পরিয়ে রাখতে হবে বলো। তোমরা ভাববে সে আবার কি খাবে, আরে বাবা কারেন্টটা খাবে তো, তাই না, খাবে কি না বলো তো। তা সেটাও তো আমাকে অর্থ ব্যয় করে তাকে খাওয়াতে হবে, আদর যত্ন করে তাকে রাখতে হবে। যাই হোক এটা দেখো পেয়ারা গাছ আর কি একটা অনেক বড়, যে বাড়িতে ভাড়া থাকি ওদেরই, তো প্রচুর পেয়ারা হয়েছে। তো অতটা ভালো করে ক্যাপচার করতে পারিনি, ওয়েদারটা একটু মেঘলা ছিল। আর পেয়ারাগুলো কিন্তু অনেক বড় বড়, ওই দেখো পড়ে গেছে আর কি, পেকে পেকে পড়ে যাচ্ছে। আর যত্নে তো রত্ন ফলে জানো তো, আমি এসে কিন্তু অনেক কুমড়োর বীজ ছিটিয়ে দিয়েছি, অনেক চারা উঠেছে। তো দেখো আমি প্রত্যেক দিন যত্ন করি, কি সুন্দর কুমড়ো গাছ হচ্ছে। কুমড়ো না হোক ডালপালাগুলো তো খাওয়া যাবে। চলো এতক্ষণ ধরে ধৈর্য সহকারে যে বা যারা আমার ভিডিওটা দেখেছো সকলের জন্য রইল আমার অন্তর থেকে অনেক ভালোবাসা। আজ আমি এখান থেকেই বিদায় নিলাম, সবাই ভালো থেকো।